আমরা সাধারণত একবার যদি আ খিঁচুনি হয় তাহলে ওষুধ শুরু করি না। আ তবে কখনো কখনো যদি একবার সিজার হয় বা আ খিঁচুনি হয় তারপরেও কিন্তু আমরা ওষুধ শুরু করে দিই এবং সেই ওষুধটা খেয়ে যেতে হয়। তো কখনো যদি অ্যা দেখা যায় যে ব্রেইনে কোনো লেশন আছে, অর্থাৎ আমরা এমআরআই বা সিটি স্ক্যান করে ব্রেইনে কোনো লেশন পেলাম, তাহলে কিন্তু আমরা ওষুধ শুরু করে দিই। একবার খিঁচুনি হওয়ার পরে আমরা অনেক সময় সিটি স্ক্যান, এমআরআই করি এবং তখন দেখা যাচ্ছে ব্রেইনে কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু ওষুধ শুরু করা যেতে পারে। এছাড়া আরেকটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যদি ইইজি করি আমরা, একটা আ টেস্ট করা হয়। ইইজি করলে কিন্তু এটা যদি আমরা দেখি যে আ তার খিঁচুনির অ্যাম- যে চেঞ্জগুলো হয় সেটা যদি পাওয়া যায়, আ তখন কিন্তু একবার খিঁচুনি হলেও আমরা ওষুধ শুরু করতে পারি। এরপর অনেক সময় ফ্যামিলি মেম্বাররা বলে যে না, এটা খিঁচুনি হলে সমস্যা হতে পারে বা আম- অনেক সময় বিপদ ঘটতে পারে বা অনেক সময় রাস্তাঘাটে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আ তখনও কিন্তু এটা শুরু করা হয়। সুতরাং সাধারণত আ একবার হলেই যে আবার অনেক সময় স্ট্যাটাস এপিলেপটিকাস দেখা যাচ্ছে যে একবারে আসলো, আ অনেকক্ষণ ধরে খিঁচুনি হচ্ছে এবং আ বা খিঁচুনি হচ্ছে, তারপরে কিছুক্ষণ ভালো থাকছে এবং আবার খিঁচুনি হচ্ছে কিন্তু এর মধ্যে তার জ্ঞান ফিরছে না। এটাকে আমরা স্ট্যাটাস এপিলেপটিকাস বলি। আ এটা হলেও কিন্তু দেখা যাচ্ছে ওষুধ শুরু করতে হতে পারে। একবার খিঁচুনি হলে আমরা সারা জীবনের জন্য ওষুধ শুরু করি। সারা জীবন না, অনেক সময় খিঁচুনির ওষুধ কিন্তু বন্ধ করা যায়। ধন্যবাদ সবাইকে।